আসসালামু আলাইকুম। ভালা আছইন নি সব? আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু রাখছইন, আল্লাহর দরবারে শুকরিয়া। আমার ভয়েস শুনিয়া আপনারা বুঝরা আমি আসলে অতটা শরীর ভালা নায়। যাই হোক, আমি যেহেতু ব্লগ দেই, আপনারার লগে প্রতিদিনর সবটা শেয়ার করি, সারাদিন টুকিটাকি ভিডিও করছি, বাসার ভিতরে আছলাম। আমার বড় মেয়ে মা তো মাশাআল্লাহ ছোটো ছোটো পাক্কা ভিডিও করিলিছে, শরীর ভালা নায়। সকালে যখন 8টার সময় ঘুম তনে উঠছি, খুব শরীর খারাপ আছিল। পরে ঔষধ খাইয়া একটু রেস্ট লইয়া উঠিয়া গিয়া খিচুড়ি বানাইছি। বাসাত মেহমানও আমার 2 নম্বর জাল আইছইন, আর আমার ভাতিজা দুইজন আইছইন, যে তার বাচ্চাইন সব বাসাত আজকে। তারপরে খিচুড়ি রান্না করলাম, ডিম সিদ্ধ করছি কিছু, সাথে ডিম ভাজিও করছি, একটু তরকারিও আছে, সবে মিলিয়ে একসাথে খাইছি। আমার খুব ইচ্ছা আছিল বাড়ি থাকি দেখউক্কা আমার জালে গুড়ি কুটাইয়া আনাইছিলাম, একসাথে পিঠা বানাইমু। আজকে খুবই ঠান্ডার দিন, কিন্তু শরীর অত খারাপ, পিঠা বানানি সম্ভব অইছে না। তারপরে বুয়া আইতে আইতে আইছইন 11:30টার দিকে, আওয়ার পরে হইছে রান্না। আজকে অবশ্য গরুর মাংস রান্না করছি, বাড়ি থাকি লাই পাতা আনছইন, লাই পাতা, লাল শাক আনছইন, কালকে রান্না করমু ইনশাল্লাহ। গরুর মাংস রান্না করছি, লাই পাতা ভর্তা করছি, শিম রান্না করা আছিল, ডাইল রান্না করছি, আর কিতা আছিল জানি, আর রান্না দেখাইছি না, ভুলি গেছি আমি। যাই হোক, আপনারা দোয়া করবা আর আমারে অবশ্যই সহযোগিতা করবা। আপনারা আমার সুন্দর সুন্দর কমেন্ট করবা। আমি আসলে আজকের কথাটা বেশি একটা সৌন্দর্য না, ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবা আমার। আর দুপুরে রান্না শেষ করিয়া ঘুমাই গেছিলাম একটু সময়, আসর নামাজ পড়িয়া। ঘুম তনে উঠিয়া আমার জালে অবশ্য আজকে চানা ভাজি করছইন। তারা হইলে আজকে বৃষ্টি ঠান্ডার দিন, তারা ইয়ে খাইতা, মুড়ি ভর্তা খাইতা। তারপরে আমার ভাতিজায় মুড়ি ভর্তা করছে আজকে তাজুদ্দিনে, তাজুদ্দিনটা তো আপনারা দেখছইন। আমার ভাতিজায় মুড়ি ভর্তা করছে, হেও পিয়াজ টিয়াজ কাটছে, ভর্তা বানাইছে। ভর্তাটা খুব মজা অইছে, ভালা লাগছে। সর্দির মাঝে ঝাল ঝাল ভর্তা ভালা লাগছে। দোয়া করবা সবে আমার শরীরটা ভালা অই যেত। আর চানাচুর ভর্তা দেখলে ইচ্ছা হয় খাইতে, আমিও খাইছি গিয়া বইয়া একটু, খাওয়ার পরে ভালা লাগছে। সবে দোয়া করবা সুস্থ অই যেতাম। আর ভালা থাকউক্কা সব। বিকালকুর মহিলা আইতে আইতে একটু লেট করইন এখন 2 দিন থাকি। আর তো আমার সরিষার তেল আইছে, আতক্ক মসজিদ থাকি বাসার ডেলিভারি দিছে। আর সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আগামী ব্লগও দেখা অইব। ভালা থাকউক্কা।